আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি মোগল স্থাপত্যের অনন্য একটি নিদর্শন, যা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার ভাদার্তি গ্রামে অবস্থিত। এটি ভাদার্তি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক উত্তর পাশে অবস্থিত। চমৎকার এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। এটি খুব বড় নয়, আকারে ছোট, এক গম্বুজ বিশিষ্ট। এই মসজিদটি আমরা যে দেখতে পেয়েছি সেটি হলো মূলত আমরা আগে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়াতে যে ইশাখা মসজিদ বা শাহ মোহাম্মদ মসজিদ, সেই একই ধাঁচে বা আদলে তৈরি। আজকের যে রূপটি আছে এটি কিন্তু আসলে মূল বা প্রাথমিক রূপ নয়, এটিকে সংস্কার করে রূপ দেওয়া হয়েছে, তবুও কিন্তু এটির সৌন্দর্য একটু কমেনি। সম্মানিত ভিউয়ার্স, এই মসজিদটি অত্যন্ত সুন্দর। এটি সংস্কার করার পরেও কিন্তু সৌন্দর্য ঠিকই আছে। আপনারা যদি ইচ্ছা করেন, যারা কাছাকাছি আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, পার্শ্ববর্তী উপজেলা বা জেলায়, আপনারা কিন্তু খুব সহজেই মসজিদটি দেখে আসতে পারেন। এই চমৎকার মসজিদটি আমরা ভিতরের অংশ দেখছি। ভিতরে যে এখন গম্বুজটি দেখতে পাচ্ছেন, গম্বুজের ভিতরের অংশটি, এটি কিন্তু সংস্কারের পরবর্তীত রূপ। আর চমৎকার রং করা হয়েছে এবং কারুকার্য মণ্ডিত, যদিও আগের কারুকার্য সব এখন নেই, তবু কিন্তু অনেক সুন্দর। খুবই ছোট আকারে, বড় নয়, কিন্তু মোগল স্থাপত্যের যে নিদর্শন বা যে ধরন সেরকমই করা। বেশ পুরো দেয়াল চারদিকে। এটিকে গরমের হাত থেকে রেহাই করার জন্যই সাধারণত এটি এরকম মোটা ওয়াল দেওয়া থাকে, প্রায় 3 ফিট মোটা বা পুরো কিন্তু সাইড ওয়ালগুলো। কোনো প্রকার রডের ব্যবহার ছাড়াই কিন্তু এই মসজিদগুলি আসলে তৈরি করা হয়েছে। চুন সুরকির ব্যবহার, ছোটো ছোটো ইট গাঁথনির মাধ্যমে তৈরি করা। এই সাইডের যে জানালা পাশে ওয়ালগুলি দেখুন কত মোটা। এগুলি সাধারণত হিট প্রোটেক্ট করার জন্য। আগের দিন ইলেকট্রিসিটি ছিল না, তাই গরম থেকে বাঁচা বা শীত থেকে বাঁচার জন্য আসলে মোটা করে, এবং হলো যেহেতু এগুলি ব্রিক বেসড বা রডের ছাড়া, সেহেতু কিন্তু মজবুত করার জন্য এই গাঁথনিগুলি এত মোটা করা হয়েছে। বর্তমানে যেহেতু ইলেকট্রিসিটি চলে এসেছে তাই অতটা লাগে না, কিন্তু ফ্যান না চললেও বা বিদ্যুৎ না থাকলেও কিন্তু অতটা গরম ভিতরে নয়। ফ্লোর এটা টাইলস করা। চমৎকার এই মসজিদটি, আপনারাও হাতে সময় নিয়ে কিন্তু ঘুরে দেখে আসতে পারেন। এরকম অনেক নিদর্শন হয়তো আপনার বা আমার এলাকায় আছে। চোখ খুলে বা একটু সময় নিয়ে ঘুরে আপনিও পেয়ে যেতে পারেন। আর এখানে আসতে হলে আপনাকে কিন্তু কালীগঞ্জে আসতে হবে। কালীগঞ্জের খুব কাছাকাছি সদরের এই মসজিদটি। ভাদার্তি মসজিদ বললে যে কেউ এটিকে কিন্তু দেখিয়ে দেবে। তো আপনারা ঘুরে দেখে আসতে পারেন এই চমৎকার মসজিদটি।
আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখি সুন্দর অনিন্দ্য মসজিদটি। এর সাথে ছোট মসজিদের পাশে কিন্তু টিন শিট করে একটু বড় করা হয়েছে বাইরের অংশটি, কিন্তু ভিতরের অংশ এখনও ঠিক আগে যেরকম ছিল তার কিছুটা পরিবর্তন করে করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।